আরো কইতাছে যাবি কোন তোরি ল্যাংড়া বানায় আর মামাসকা বাইরিয়া বুতার গুটি বার ছড়ারি আয় রে।
আল্লাহ, আজকে বাজানের আগুনটা উঠছে, আমার মাইরিয়া হারবো।
বাতার জানা। হ্যাঁ, আজকা কই যাবি?
কিচ্ছু ভাই।
হ্যাঁ।
বন্ধ তো ধরতাছ।
বন্ধ দাদা দরবার তাছে, চিন্তা কর। হ্যাঁ, পুত মানুষ করছি আমি, আমার কথায় চলে না, চলে পাড়াপড়শি বন্ধু বান্ধবের কথায়। কাম কাজ ব্যবহার করেছে, বন্ধ ধান কাটছে, কামলায় কালা কইছে কয়টা মুড়ি হয়ে রয়েছে, এটি ওটা না হ্যাঁ গিয়ে বিড়ি সিগারেট খায়। আজকা তোর বিড়ি সিগারেট পাঁচ দা দিবাম,
ওইছে ওখানে দৌড়াইলে এটা ভালো হয়ে যাবো গা।
মারি আলবাম, মারি আলবাম।
হ্যাঁ মারি আলবাম। এইটা করে সেটা নষ্ট করছো শুরু থেকে থেকে। এই যে কইছি যে আইজ গেলে সেরান এরা উঠটু উঠতে আমত ঘোরা গাড়ি বিচারে, এত আটা এদা তুমি বার নষ্ট করতেছো তো।
হ্যাঁ, মানুষের বলা মানে তো এই ভর্তি আমদ করে, কামের টাইমে কাম, পরে ভর্তি আমদ টাইম পাইলে করে নাহলে। আর আমার ভূত
না, তোমারটা তো তুমি টাইট করে নষ্ট করতেছ। কোন সময় ভূতানের লগে উঠু বালা ব্যবহার, উঠু এরার উঠু সুখ দুঃখ বুঝুন লাগবো। বন্ধ দৌড়াইতেছ নিতাছ মারতে খুব ভালো হইতেছে এটা।
না, ইয়াতানি বড় হয়ে গেছে, বুঝমান হয়ে গেছে, এর ভাষা আমার দরবার লাগে কোন কথায়?
না তুমি কি শুরু করছো সালা দৌড়াই নিলা ভাই।
তুমি একটা না হইল না, তোমার বেচাই বলার মানুষ বানার হয়েছি না।
তেল লেগে বন্ধ কেন দৌড়াইবা তুমি বাইতে বুঝাই তারাও না।
দৌড়াইতাম না, আজকাল ল্যাংড়া বানায় বাড়ি তলাই থই দিবাম লাগে, ভয় ভয় খাওয়ামু।
এই যে এই যে এই কথাটা যে সময় সারা শুনবো যে ল্যাংরা বানায় করাবো, এটা বাপে কইতাছে, এত আরো তালামি করবো।
বিয়ার তো বুয়া শুনছি গো বাইতে আয় না, বাইতে আয় না।
স্যার আইন বালা ভাই এইবার ওই না তো মাইরিয়া
আরে ভাই দেখ, হান জাড়া ওই লং প্যান্ট একটা পিনবো, ফিন্দা জুতা একজন লাগাবো, কই যাও? আইতাছি আইতাছি কই রাত 12টায় একই সরারি সারি করে রে, আমি বুঝি না কিছুই।
দেউনছে
হ্যাঁ, আমার চুলদারি কে তো বাতাসে বাগছে
না বুঝছি
চেংরা মানুষ একটু ঘুরো হেডা তো না যে
না না গুড়ো গুড়ারও কোয়ালিটি আছে, তুমি একটু খবর রাখুন লাগবে তো। তুমি শুরু থেকে নষ্ট করে আছো, আমি তো হয়তো কইতাম ফিটলে আউদু বালা হয় না, আউদু প্রায় ফিটতে আইতে তুমি বালা করতে পারবা হইতো না।
কি বাতে
কি বা এটার কার ইয়াও আছে।
না ইয়ারে আমি বাইতে রাখতাম না। তোমার ভূত কই যাব যাক, আমার আর এটা বলো বন্ধ লাভ নাই, বহুত দেখছি।
এই যে যে কথা বাপের উঠে তা মনটি হরবো কবে যে বিটকার বাপেই লাগতো না আমার। দেখো গন্ডাটা হ্যাঁ বই তা কভারে কি আর বা
কই তো ওহনি তো কো আমার এই বাপ লাগতো না, ওহনি তো কই যে এবার দৌড়ায় আনে বন্ডা ডাকা ডা
কোন মানামানি বস্তুটা নাই গেলে বিরাট দিকদার। সেরা নেইবা না, সেরানের লগে বাইত বউ, বাইত বইয়া সেরার ইমোশনাল একটু বুঝাও, এটা হেটা কষ্ট কিবা কি করছো বড় করছো বুঝবো তো।
ও ভাই, এইটাই লাস্ট চান্স। তোমার ভূতে যদি বুঝলে বুঝবো, নাহলে তোমার শুদ্ধা কপাল আজাব আছে কই দিছি।
এই যে এই যে এই যে ওখানে এরা দিলা না কই একেবারে কহালে শুদ্ধ দেয় খুব ভালো হইতাছে তো তোমারে।
কই যাস?
কই যাই আমি যে কালাকের ভাই হ্যালো আমার পুতের বউ আমরা গোটা খাইবো, কই আমরা গোটা লই গিয়া।
তোর কপাল ভাই, তোর গোস কপাল।
তোর দুটা ভূত, একটা চাকরি করে, একটা বাচ্চা বাড়ির কাম কাজ করে, তুই নেট কালার এলারে গুরস খাস। বাহ,
এই যে এই যে এই যে নিট কালার এলারে গ্রস, তোমার আলাপ হই তোমার দিকদার, তোমার আলাপ সামাজিক নাই,
আমার তো মেহেন্দি ভাতারে কান ফুট হইছে, একটু ধরলেও লাল হয়ে যা, একটা দাহা মারলেও এটা হয় হেডা হয়, মানে আজকা।
তোমার বাসারে ঠিক না, বাসায় তোমার কর্কট বাসা, মানুষে শুনলেই তোমারটা বালা কইলে তোমার রাগ করতেছে। এ যাও গেরে স্যার বুঝাই গায়ে করি যাও।
你别笑。